সাত সকালে গোঘাট থানার রঘুবাটি গ্রাম থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। মৃত ব্যক্তির নাম বরুণ দাস। পরিবার সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। তারপর আর কোনো খোঁজ মেলেনি। শনিবার স্থানীয়রা পুকুরের পাড় থেকে বরুণের সাইকেল উদ্ধার করেন। এরপর থেকেই নিখোঁজ বরুণকে খুঁজতে শুরু করেন পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা। তবে কোনো হদিশ পাওয়া যায়নি। অবশেষে রবিবার সকালে এক আদিবাসী কিশোর পুকুর পাড়ের জঙ্গলে মৃতদেহটি দেখতে পায়। সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কিভাবে বরুণ দাসের মৃত্যু হয়েছে তা এখনো স্পষ্ট নয়। গোঘাট থানার তরফে জানানো হয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। মৃত্যুর নেপথ্যে কোনো দুষ্কৃতিমূলক কাজ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, বরুণ পেশায় রাজমিস্ত্রি, তার সঙ্গে কারো কোনো শত্রুতা ছিল বলে জানা নেই। ফলে তার রহস্যময় মৃত্যু ঘিরে উঠেছে একাধিক প্রশ্ন।
হানি খোঁজ, এবার সবাই খুঁজছে, এবার কোথা গেছে কোথা গেছে, এবার কুটুম ঘর আত্মীয় ঘর সব মানে খোঁজ করেছে, পাইনি কোথাও। বলে সুই পচার কাছে ফোন ছিল, ওকে ফোন করছে, সুইচ অফ বলছে। এই তো আজকে এই বড় পুকুরে কোণে পাওয়া গেছে, হ্যাঁ মার্ডার।
সন্ধ্যা থেকে বেরিয়েছে সাইকেল নিয়ে, সঙ্গে একটা ছোটো ফোন ছিল, কিন্তু বৃহস্পতিবার বার থেকে ওই 9টা সাড়ে 9টার পর থেকে খোঁজ বাড়ির লোক খোঁজ করে, কিন্তু ও বলছে একবার আমি লয়লায় আছি, তারপর বলছে আমি রঘুবাটি মোড়ে আছি। তারপরের দিন ঘটনা সাইকেলটা পাওয়া গেল ওই কামারের একটা বন থেকে। তারপর দিনে খোঁজ নিখোঁজ চলছে। গতকাল দুপুরের দিকে কামারে বন তছনছ করলো, লাঠি ফাটিলো ওদের পাড়ার ছেলেরা, পুকুর ফুকুর সব তছনছ করলো, দেখলো পাওয়া গেল নি। আজ সকালবেলা এপার একটা ছেলে, আদিবাসী পাড়ার ছেলে পায়খানা বসতে এসেছিলো, ও দেখলো যে বডিটা পড়ে আছে, তখন বাড়ির সব খবর পেয়ে গেল। দিয়ে তারপরে ঘটনা সবাই এখন এসে হাজির হলো।
কালকেও আমরা খুঁজেছি, পাইনি। বিভিন্ন সূত্রে খবর নিচ্ছি, পুলিশের কাছে খবর নিচ্ছি, কিন্তু পাইনি। আজকে সকালবেলায় আদিবাসীদের একজন ছেলে ওখানে পটি করতে গেছিল, সেখানে গিয়ে দেখে সে ছুটে এসে বলেছে, তারপর আমরা সব ছুটে আসি।
গোঘাট থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ময়না তদন্তের রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।